হেনাফি আই বাকালা গেরিব, এখানে কাছে কোনো মুদির দোকান আছে? হেনাফি আই বাকালা গেরিব, এখানে কাছে কোনো মুদির দোকান আছে? ফি গিদ্দাম সোয়াইয়া ইয়ামিন, সামনে আছে একটু ডানে। ফি গিদ্দাম সোয়া ইয়ামিন, সামনে আছে একটু ডানে। হেনা শব্দের অর্থ হচ্ছে এইখানে, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, আই শব্দের অর্থ হচ্ছে কোনো, বাকালা শব্দের অর্থ হচ্ছে মুদির দোকান, গেরিব শব্দের অর্থ হচ্ছে কাছে, ফি মানে হচ্ছে গিদ্দাম আছে, গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে, সোয়া অর্থ হচ্ছে একটু, ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডানে। তো বন্ধুরা, যারা সৌদি আরবের নতুন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। এশ হাদা, এটা কি? এশ হাদা, এটা কি? হাদা বাকালা, এটা মুদির দোকান। হাদা বাকালা, এটা মুদির দোকান। আনা আবগা ময়া, আনা আবগা ময়া, আমার পানি লাগবে। এশ শব্দের অর্থ হচ্ছে কি, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, বাকালা শব্দের অর্থ হচ্ছে দোকান, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ময়া শব্দের অর্থ হচ্ছে পানি। এশ হাদা, এটা কি? এশ, এশ এটা, হাদা কি? এশ হাদা এটা কি? হাদা বাকালা, হাদা বাকালা, এটা হচ্ছে মুদির দোকান। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। হাদা কাম ফ্লোস, এটা কত টাকা? হাদা কাম ফ্লোস, এটা কত টাকা? হাদা আশারা রিয়াল, এটা দশ টাকা। হাদা আশারা রিয়াল, এটা দশ টাকা। শিল ফ্লোস, টাকা নেও। শিল ফ্লোস, টাকা নেও। হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, কাম শব্দের অর্থ হচ্ছে কত, ফ্লোস শব্দের অর্থ হচ্ছে টাকা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, আশারা, আশারা শব্দের অর্থ হচ্ছে দশ, রিয়াল, রিয়াল হচ্ছে সৌদি রিয়াল, আমরা বাংলা যে টাকা ওইটা হচ্ছে সৌদি রিয়াল। শিল, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে নেওয়া। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। যারা সৌদি আরবের নতুন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসটি। তো চলুন শুরু করি।
আনা আবগা জিয়াদা সামান, আনা আবগা জিয়াদা সামান, আমার দরকার অনেক জিনিসপত্র। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে দরকার বা লাগবে, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে অনেক বেশি, সামান শব্দের অর্থ হচ্ছে জিনিসপত্র। আনা আবগা জিয়াদা সামান, আমার দরকার অনেক জিনিসপত্র। কুল্লু শাই মিয়া মিয়া, কুল্লু শাই মিয়া মিয়া, সব কিছু খুব ভালো। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, মিয়া মিয়া শব্দের অর্থ হচ্ছে খুব ভালো। আনা আবগা জিয়াদা সামান, আমার দরকার অনেক জিনিসপত্র। আনা আবগা, আনা আকবা আমার দরকার, জিয়াদা, জিয়াদা ইয়ানি অনেক বেশি, সামান শব্দের অর্থ হচ্ছে জিনিসপত্র। তো আপনারা বিভিন্ন ধরনের কথা বলতে পারেন। আনা আকবা জিয়াদা আগরাদ, আগরাদ শব্দের অর্থ সেম জিনিসপত্র। আনা আবগা জিয়াদা সামান। আনা মাররা হুব্বু, আনা মাররা হুব্বু, আমি খুব পছন্দ করি। আনা মাররা হুব্বু, আমি খুব পছন্দ করি। আনা মাররা হুব্বু, আমি খুব পছন্দ করি। ইনতা নফর কয়েস, তুমি লোকটা অনেক ভালো। ইনতা নফর কয়েস, তুমি লোকটা অনেক ভালো। মার সালাম, সালামের সাথে বিদায়। মার সালাম শব্দের অর্থ হচ্ছে সালামের সাথে বিদায়। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাররা হুব্বু আমি খুব পছন্দ করি। মাররা হুব্বু মানে খুব পছন্দ করা হচ্ছে। আনা হুব্বু, আপনারা বলতে পারেন আনা হুব্বু, আমি তোমায় ভালোবাসি। ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। নফর, নফর শব্দের অর্থ হচ্ছে লোক বা মানুষ। কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। ইনতা নফর কয়েস, তুমি লোকটা খুব ভালো। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে কেমন লাগলো আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।